ভাই রে ভাই, হঠাৎ ফোন ডায়ালারে এটা কি হলো? বর্তমান সময়ে অধিকাংশ মানুষের ফোন ডায়ালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে যারা গুগল ফোন ডায়ালার ব্যবহার করেন তাদের সবারই কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে। তবে এটা দেখে হতাশ হওয়ার কিছু নেই, আপনি চাইলেই সহজে কিন্তু এটা সমাধান করে নিতে পারেন এবং আপনি আগে যে ফোন ডায়ালার ব্যবহার করতেন সেটাই কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্টে যদি আমি আমার ফোনের ডায়ালারটা ওপেন করে আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে সবকিছু কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটা ঠিক করার জন্য আপনার ফোন থেকে ফোন ডায়ালার অ্যাপটুকু চাপ দিয়ে ধরে রাখবেন, এরপর অ্যাপ ইনফো এই অপশনে টাচ করে দিবেন। একদম উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন, জাস্ট এই অপশনে একটি টাচ করে আনইনস্টল আপডেট এই অপশনে টাচ করে দিবেন এবং এখান থেকে এটা ওকে করে দিবেন। আপনার এই ফোন ডায়ালারটার যে আপডেট ভার্সন ছিল সেটা আপনারা আনইনস্টল করে নেবেন। এরপর একটু নিচের দিক চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশনে টাচ করবেন। এরপর ক্লিয়ার ডাটা এই অপশনে টাচ করে ডিলিট অপশনে টাচ করে সকল ডাটাগুলো ডিলিট করে দিবেন। এখন যদি আমি আমার ফোনের ডায়ালারটা ওপেন করে আপনাদের দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন আমার আগের যে ফোন ডায়ালারটা ছিল সেটা কিন্তু চলে আসছে। তো এইভাবে চাইলে সহজেই কিন্তু সমাধান করে নেওয়া সম্ভব। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।